গোপালগঞ্জে যেভাবে এনসিপির নেতাদের ওপর হামলা হয়েছে তা নিয়ে দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি লিখেন, গোপালগঞ্জ নিয়ে আমাদের অবস্থান গতকালকের বক্তব্যেই পরিষ্কার বলা হয়েছে। পুরো বাংলাদেশের প্রতি আমাদের যে কমিটমেন্ট, গোপালগঞ্জের প্রতিও আমাদের সেই একই কমিটমেন্ট। গোপালগঞ্জের অধিবাসীদের প্রতি রাজনৈতিক বৈষম্যের আমরা বিরোধিতা করি। তিনি হুঁশিয়ারি দেন, গোপালগঞ্জ এবং পুরো বাংলাদেশকে আমরা মুজিববাদী সন্ত্রাস ও ফ্যাসিবাদ থেকে মুক্ত করব।
গোপালগঞ্জ নামেও চাকরিতে কোনো বৈষম্য আমরা সহ্য করব না, কিন্তু গোপালগঞ্জেও কোনো সন্ত্রাসীদের আস্তানা আমরা সহ্য করব না।
আওয়ামী লীগ যুগের পর যুগ ধরে গোপালগঞ্জের মানুষের জীবনকে বিপন্ন করেছে এবং মুক্তিযুদ্ধকে কুলুষিত করেছে। আমরা বলেছি আমরা এই পরিস্থিতির পরিবর্তন ঘটাব। নাহিদ ইসলাম তার ফেসবুক পোস্টে লেখেন, আমরা যুদ্ধের জন্য গোপালগঞ্জে যাই নাই, আমাদের পূর্ব ঘোষিত শান্তিপূর্ণ কর্মসূচি ছিল। মুজিববাদী সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে সশস্ত্র হামলা চালায় আমাদের ওপর, যেরকমটা জুলাই অভ্যুত্থানেও হয়েছিল। তিনি আরও লেখেন, আমরা কমিট করেছিলাম আমরা গোপালগঞ্জ যাব, আমরা গিয়েছি এবং আমরা শহীদদের রক্তের শপথ নিয়ে ঘোষণা করেছি যে মুজিববাদকে গোপালগঞ্জ ও বাংলাদেশের মাটিতে দাঁড়াতে দিব না। আমরা আবারও গোপালগঞ্জে যাব। আমরা জীবিত থাকলে গোপালগঞ্জের প্রত্যেকটা উপজেলায় এবং প্রত্যেকটা গ্রামে কর্মসূচি করব। গোপালগঞ্জের প্রতিটা ঘরে ঘরে জুলাই বিপ্লবের পতাকা উড়বে। গোপালগঞ্জ মুজিববাদীদের হবে না, এটি বাংলাদেশপন্থীদের হবে বলে উল্লেখ করেন নাহিদ ইসলাম।